আসসালামু আলাইকুম। আজ আমরা ম্যাট্রিক্সের গুণের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা একটু খেয়াল রাখি, যদি এ একটি ম্যাট্রিক্স এবং বি আর একটা ম্যাট্রিক্স এটা হয়, তবে এক নম্বর রোমান সংখ্যা এ বি এবং দুই নম্বর রোমান সংখ্যা যেটা আছে বি এ নির্ণয় করো। তো এ জায়গায় আমরা একটা বিষয় খেয়াল রাখি যে এ ম্যাট্রিক্স যেটা আছে এটাই কিন্তু একটাই আমাদের কলাম আছে এবং বি ম্যাট্রিক্স যেটা সেটাতে কিন্তু আমাদের একটাই সারি আছে। অবশ্য আমরা এর পূর্বে গুণের অঙ্ক দুটো পার্টের আলোচনা করে এসেছি, আজকে আমাদের গুণের অঙ্কের তৃতীয় পার্টের আলোচনা। তো এই জায়গায় কিভাবে আমরা এ ম্যাট্রিক্সের সাথে বি ম্যাট্রিক্সটা গুণ করা যায় বা বি ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্সের গুণ করা যায় সেটা আমরা একটু দেখি। তো এই অঙ্ক সমাধানের জন্য আমরা প্রথমে লিখব সমাধান, লেখার পরে দেওয়া আছে বলে আমরা এই কথাটা লিখে এ এবং বি ম্যাট্রিক্সটাকে এভাবে দিয়ে নেব। তারপরে আমরা রোমান সংখ্যা এক দিয়ে এ বি নির্ণয় এ কথা লেখার পরে অতএব চিহ্ন এ বি দেবো এবং এ ম্যাট্রিক্স যেটা সেটা এরকম বসিয়ে দেবো। এরপর আমরা একটা গুণ দেব, গুণ চিহ্ন দেওয়ার পরে বি ম্যাট্রিক্স যেটা এই যেটা এটাকে আমরা এইভাবে বসিয়ে দেব। তো প্রথমে আমরা একটু খেয়াল করি যে পূর্বে অবশ্যই এ নিয়ে আমাদের আলোচনা ছিল যে গুণ কিভাবে করতে হবে। আমরা এই গুণ করার যে সিস্টেমটা আমরা জানি সেটা হলো প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের আমাদেরকে গুণ করতে হবে। এ বিষয়টা আমরা খেয়াল রেখে আমাদের গুণের কাজটা আমরা এখন করব। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে ম্যাট্রিক্সটা আছে এটাই আমাদের সারি যদি আমরা দেখি তাহলে আমাদের সারি আছে একটি, দুটি, তিনটি। একই সাথে আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের যে কলাম সংখ্যা আছে সেটা একটি, দুটি, তিনটি। তো এখানে আমরা গুণ করার ক্ষেত্রে যে কাজটি এখন করব সেটা হলো যে প্রথম যে সারিটা বা দ্বিতীয় সারি বা তৃতীয় যে সারি আছে এই তিনটে সারির সাথে প্রথমে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের এই প্রথম কলাম অর্থাৎ থ্রি এর সাথে আমরা গুণ করে নেব। আমরা এই ক্ষেত্রে ভাববো যে আমাদের সিক্স এবং থ্রি এই দুটো উপাদান নাই, প্রথমে আমরা থ্রির সাথে সবাইকে গুণ করে নেব। আমরা এর সমাধানটা একটু দেখি। আমরা এইভাবে এইখানে ম্যাট্রিক্স চিহ্নকে দিয়ে নেব। এবার আমরা মাইনাস টু এর সাথে থ্রিটাকে আমরা গুণ করব, তাহলে আমরা পাবো মাইনাস সিক্স। এরপর আমরা ফোর এর সাথে থ্রিটাকে গুণ করব, তাহলে পাবো টুয়েলভ। এরপর আমরা টু এর সাথে থ্রিটাকে গুণ করলে পাবো আমরা সিক্স। এরপরে আমরা ঠিক যেভাবে আমরা থ্রির সাথে এখানে এই গুণটা সম্পূর্ণ করলাম, এখন আমরা সিক্সের সাথে একইভাবে এইভাবেই আমরা গুণটা সম্পূর্ণ করব, কিন্তু আমরা একটা নির্দিষ্ট দূরত্ব অর্থাৎ একটা স্পেস দিয়ে এরকম জায়গায় আমাদের গুণের কাজটা সম্পূর্ণ করতে হবে। কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথম ম্যাট্রিক্সের প্রত্যেকটা সারিতে কিন্তু একের অধিক উপাদান নাই, আর একের অধিক উপাদান যদি থাকতো তাহলে পরস্পরের সাথে যোগ হতো। আর এখানে যেহেতু একের অধিক উপাদান নাই, একটি করেই উপাদান আছে প্রতিটি সারিতে, এই কারণে আমাদের প্রত্যেকটা আলাদা আলাদা কলাম আকারে আমাদের গুণ গুণের এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তো আমরা ঠিক এই থ্রির সাথে ঠিক যেভাবে গুণটা সম্পূর্ণ করলাম, সিক্সের সাথে একই সাথে আমরা এখানে এই গুণের কাজটা এখানে সম্পূর্ণ করব। তাহলে মাইনাস টু এর সাথে যদি আমরা সিক্সটাকে গুণ করি তাহলে কিন্তু আমরা মাইনাস টুয়েলভ পাবো। ফোরের সাথে আমরা সিক্সটাকে গুণ করি তাহলে টোয়েন্টি ফোর পাবো। একই সাথে টু এর সাথে যদি সিক্সটাকে গুণ করি তাহলে আমরা কিন্তু টুয়েলভ পাবো। এই যে আমাদের সিক্সের সাথে অর্থাৎ এই দ্বিতীয় কলামের সাথে আমাদের গুণের কাজ সম্পূর্ণ হয়ে গেল। আবারও আমরা একটা নির্দিষ্ট দূরত্ব অর্থাৎ একটা স্পেস দিয়ে আমাদের ঠিক এই যে থ্রি এবং সিক্সের সাথে যেভাবে গুণের কাজ সম্পূর্ণ হয়েছে ঠিক এই মাইনাস থ্রির সাথেও অর্থাৎ তৃতীয় কলামের সাথেও আমাদের এই গুণের কাজটা সম্পূর্ণ করতে হবে। তো আমরা এখানে প্রথমে আমাদের যেটা আছে মাইনাস টু, এটার সাথে আমরা মাইনাস থ্রিটাকে যদি গুণ করি তাহলে আমাদের হয় প্লাস সিক্স, কিন্তু প্লাস চিহ্ন আমরা আর দেব না, আমরা এখানে শুধুমাত্র এই সিক্সটাকে এইভাবে দিয়ে নেব। এরপর আমরা ফোরের সাথে মাইনাস থ্রিটাকে যদি গুণ করি তাহলে আমরা মাইনাস টুয়েলভ পাবো। এরপরে টু এর সাথে আমরা যদি থ্রিটাকে মাইনাস থ্রিটাকে গুণ করি তাহলে আমরা মাইনাস সিক্স পাবো। তাহলে আমাদের কিন্তু এই তৃতীয় কলামের সাথেও আমাদের গুণের কাজ সম্পূর্ণ হয়ে গেল। এরপর আমরা এরকম ম্যাট্রিক্স চিহ্ন দিয়ে আমাদের এই যে গুণকৃত মানটাকে ক্লোজ করে নেব। তাহলে এই ক্ষেত্রে আমাদের কিন্তু এর সাথে বি ম্যাট্রিক্সের যে গুণ যেটা সেটা কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারলাম। তাহলে আমরা এরকম একটি কলাম অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের একটি কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের একটি সারি যদি থাকে আমাদের গুণের কাজটা ঠিক এভাবে আমাদের সম্পূর্ণ করতে হবে। আর এভাবে রেখে দিলেই কিন্তু আমাদের এর সাথে বি ম্যাট্রিক্সের যে গুণ সেটা কিন্তু আমাদের সমা মূলত সম্পূর্ণ হবে। তো এই ক্ষেত্রে আমরা এক নম্বর রোমান সংখ্যার যে প্রশ্নটা ছিল সেটা আমরা সমাধান করতে পেরেছি। এখন আমরা দুই নম্বর রোমান সংখ্যায় যেটা আছে আমাদের বি এ নির্ণয়, এটা আমরা সমাধানটা দেখি। আমরা দুই নম্বর এরকম দিয়ে নেব যে রোমান সংখ্যা দুই দিয়ে আমরা লিখব বি এ নির্ণয়, বি এ নির্ণয়। এ কথাটা লেখার পরে অতএব চিহ্ন দিয়ে আমরা বি এবং এ এইভাবে লিখে নেব। এরপর আমরা বি ম্যাট্রিক্স যেটা সেটা আমরা খেয়াল করি, এই যেটা বি ম্যাট্রিক্সটাকে আমরা এরকম বসিয়ে নেব থ্রি সিক্স এবং মাইনাস থ্রি। এরপর আমরা ইন্টু বা গুণ দিয়ে নেব। এরপরে আমাদের এ ম্যাট্রিক্স যেটা সেটাকে আমরা এইভাবে বসিয়ে দেব মাইনাস টু ফোর টু। এখন আমরা একটু খেয়াল করি যে এই ধরনের গুণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রথম ম্যাট্রিক্সের যে সারিটা আছে একটাই সারি, কিন্তু এই সারিতে একের অধিক উপাদান আছে। এখন কিন্তু আমাদের পরস্পরের সাথে গুণ করলে কিন্তু যোগের সম্পর্ক হবে। যে অঙ্কগুলো মূলত আমরা এর আগে যে পাঠের অঙ্ক গুণের অঙ্ক করে এসেছি ওটাই কিন্তু এ সম্পর্কে বিস্তার আলোচনা করা হয়েছে। তো যাই হোক, এখন আমরা এই কাজ এখান থেকে এই যে গুণটা এটা আমরা করি, অর্থাৎ প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি একটাই সারি আছে এই ম্যাট্রিক্সের, এই সারির সাথে আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে আমাদের গুণ করতে হবে। এর সিস্টেম কিরকম, প্রথমে থ্রির সাথে গুণ করব আমরা টু এটার সাথে, তারপরে সিক্সের সাথে ফোরটাকে গুণ করব এবং মাইনাস থ্রির সাথে আমরা টুটাকে গুণ করব। এই ক্ষেত্রে আমরা প্রথমে একটা ম্যাট্রিক্স চিহ্ন দিয়ে নিলাম। এরপর আমরা থ্রি এটার সাথে মাইনাস টু এটাকে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো মাইনাস সিক্স। এরপরে আমরা ফোর এর সাথে যদি সিক্স এটার সাথে যদি আমরা ফোরটাকে গুণ করি তাহলে আমরা পাবো টোয়েন্টি ফোর। এই ক্ষেত্রে আমরা সিক্স এবং ফোর এদের আগে আমাদের প্লাস আছে, এ কারণে আমরা প্লাস টোয়েন্টি ফোর দেব। এরপরে আমরা মাইনাস থ্রি এটার সাথে যদি টুটাকে গুণ করি তাহলে আমাদের আসবে মাইনাস সিক্স আসবে। এই যেটা এখান থেকে কিন্তু আমাদের এই যে গুণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা পরস্পরের সাথে যোগ বিয়োগের যে সম্পর্কটা আছে এটা আমরা সমাধান করে নেব। তাহলে আমাদের এই জায়গাটা যেটা আসবে আমরা গুণ যোগ বিয়োগ করলে মাইনাস টুয়েলভ আসবে। তাহলে এরপরে সর্বশেষ আমরা এরকম অতএব চিহ্ন বি এ দিয়ে আমাদের এইভাবে লিখবো, অতএব বি এ ইকাল টু এটা, অর্থাৎ সমাধানে যে টুয়েলভ মানটি বেরোলো আমাদের গুণের মান সেটা আমরা দিয়ে নেব। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের যে বি এ নির্ণয় এটাও কিন্তু আমরা সমাধান করতে পারলাম।